যদিও শায়েখ সরাসরি উস্তাদ না, কিন্তু আমি অনেক বিষয় শায়েখ থেকে ইস্তেফাদা করেছি। আমার উস্তাদ তুল্য মাজলুম আলেমে দিন, বাংলাদেশের এই কঠিন সময়ে যে কয়েকজনের ব্যাপারে আমরা আস্থা রাখতে পারি তার ভিতর অন্যতম আমাদের সকলের হৃদয়ের মণিকোটায় যার স্থান শায়েখ মাওলানা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ তাশরিফ এনেছেন। শায়েখ যেখানে আসছেন আমার কথা এখানেই শেষ। আমি যে আলোচনায় ছিলাম যে ওই যে যখন সে বায়তুল মাকদিস যাবে, মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে মুসলমানরা থাকবে, ওই যে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলেছিলেন, তখন আল্লাহ জীবিত অবস্থায় ফজরের সময় বায়তুল মাকদিসে আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। এখানে দুইটা বিষয় বুঝেন। এক নম্বর, গোলাম আহমদ কাদিয়ানি বলেছে ওই যে কিয়ামতের আগে ঈসা আবার দুনিয়াতে আসবেন, ওইটা হইলাম আমি, বুঝছেন? এবং এজন্য দেখবেন কাদিয়ানিরা প্রথম ধোঁকা দেয়, তারা বলবে আমরা তাকে নবী মানি না, আমরা তাকে প্রতিশ্রুত মাসিহ মানি, যে কিয়ামতের আগে যে ঈসা আলাইহিস সালাম আসবেন সেটা হইলাম আমি। আমি সংক্ষেপে কয়েকটা পার্থক্য দেখাই। ঈসা আলাইহিস সালামের বাপ আছে, ঈসা আলাইহিস সালামের পিতা আছেন, অথচ গোলাম আহমদ কাদিয়ানির পিতার নাম মির্জা বশির। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম, আর গোলাম আহমদ কাদিয়ানির মায়ের নাম চেরাগ বিবি। তাহলে এবার বলেন বাপ ভিন্ন মা ভিন্ন, দুজন এক। এরপর ঈসা আলাইহিস সালাম নামবেন আসমান থেকে, গোলাম আহমদ কাদিয়ানি বের হয়েছে তার মায়ের পেট থেকে, দুইজন এক। ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন দাজ্জালের সাথে, সে যুদ্ধ করে নাই। ঈসা আলাইহিস সালাম 40 বছর থাকবেন, খিলাফত প্রতিষ্ঠা করবেন, মদিনায় মারা যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, এখানে তিনটা কবরের পাশে আরেকটা কবর আছে, সেখানে ঈসা আলাইহিস সালামের কবরে ঈসা আলাইহিস সালামের রওজা হবে। অথচ গোলাম আহমদ কাদিয়ানি জীবনে মক্কা মদিনায় মরা দূরের কথা, জীবনে মক্কা মদিনায় যায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে তার কবর হওয়া দূরের কথা, রওজা মুবারকের পাশে যে জীবনে দাঁড়াতে পারে নাই, সে ঈসা না ভণ্ড? আর আসতে বলেন, সে ঈসা না ভণ্ড? আমি শুধু এতটুকু বোঝাই, এই দাবিগুলো ছিল তার 1903 হিজরির আগে। কাদিয়ানি প্রাতিষ্ঠানিক নবী দাবি করেছে 1903 সালে। সে বই লিখেছে এক গলতি কা ইজালা, তার আরেকটা বই আছে হাকিকাতুল ওয়াহি, তার আরেকটা বই আছে তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। এক গলতি কা ইজালা, সে বইয়ে সে সুস্পষ্টভাবে 1903 সালে দাবি করেছে, সচ্চা খুদা ওয়া খুদা হয় জিসনে কাদিয়ান মে আপনা রাসূল ভেজা, সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। হাকিকাতুল ওয়াহিতে সে কি বলেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা। এই যে মুহাম্মদ, এখানে সে বলতেছে ওয়াহি সে রব মেরা নাম মুহাম্মদ রাখা। এখানে যে আল্লাহ মুহাম্মদ বলেছেন, সে বলেছে ওই মুহাম্মদ মক্কা মদিনার মুহাম্মদ না, ওই মুহাম্মদ হইলাম আমি। তাহলে সে প্রাতিষ্ঠানিক নবী দাবি করেছে 1903 সালে। 1903 সালের আগে সে বিভিন্ন দাবি করেছে। এজন্য সারা দুনিয়ার সব ঘরানার সব মুসলমানদের ঐক্যমত হইল কাদিয়ানিরা কাফের।
এবার বলেন কাদিয়ানি কখনো ঈসা হতে পারে? কারণ ঈসা আলাইহিস সালামের কোনো আলামত তার মাঝে নাই। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, কি সতর্ক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, ইউখশিল ফিতনা কাকিতাইল লাইলি, রাতের অন্ধকারের মতো ফিতনা আমাদের দিকে ঘিরে আসবে। আজকে আমাদের ডানে বামে, সামনে পিছনে, নেক সুরতে, খারাপ সুরতে, ইসলামের নামে কত ধরনের ফিতনা আমাদের কাছে আসতেছে। এই ফিতনা থেকে বাঁচার জন্য, ফিতনা থেকে ঈমান এবং আমলকে হেফাজত করার জন্য হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম যারা আছেন, হাক্কানি রব্বানি ওলি আল্লাহ যারা আছেন, আমরা তাদের সাথে থাকব। তারা যে দিক নির্দেশনা দেন সেই পথে আমরা চলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উলামায়ে কেরাম যেই দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।